নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো সকাল সকাল রান্নাঘরে প্রবেশ করেছি চা করতে আমার আর আমার হাজব্যান্ডের। আজকে দুজনে কেউ আসবে না, দিদি দাঁত তুলেছে, চার দিন ধরে আসছে না, লিপিও আজকে ছুটি নিয়েছে, কিছু করার নেই, আজকে সব কাজ আমাকে একা হাতে করতে হবে। কিন্তু যখন চাপ পড়ে, দায়িত্ব পড়ে, তখন সবটাই করি, কিন্তু লাস্টে কী হয় জানো তো, শরীরটা আমার খারাপ হয়ে যায়। আমি কোনো রকম চাপ আমি নিতে পারি না এখন, বেশি হুড়োহুড়ি করে কাজ, মানে বেশি তাড়াহুড়ো করে কোনো জায়গায় যাওয়া, রেডি হওয়া, এইসব করতে গেলে আমার প্যালপিটেশন শুরু হয়ে যায়, প্যানিক অ্যাটাক এই জন্য আমার বেশি হয়। ওই জন্য ডাক্তার আমাকে বলেই দিয়েছিল যে বেশি বেশি তাড়াহুড়ো করে কোনো কাজ করবেন না, নিচু হয়ে বেশি কাজ করবেন না, এসব অনেক কিছু বারণ আছে আমার জীবনে। তো কিন্তু কিন্তু যখন দায়িত্ব পড়বে তখন তো আমাকে করতেই হবে, কিছু করার নেই। হাজব্যান্ড অফিস যাবে, তো হাজব্যান্ডকে বললাম কী রান্না করব? হাজব্যান্ড বললো তুমি ধনেপাতা বাটা করো, বেগুন ছিল না, আমি বেগুন নিয়ে আসছি বাজার থেকে, বেগুন ভেজে দাও। মানে খুব ভালো কথা, আর ডিমের ঝোল পাতলা করে করো। তো ঠিক আছে তাই করব। আর আমি বললাম কুলের চাটনি করবো, বললো না আর বেশি হেডেক তোমাকে নিতে হবে না, তোমাকে কুলের চাটনি করতে হবে না, আজকেকাল লিপি এসে কুলের চাটনি করবে। আর আজকে আমি ভ্লগটা অনেক দেরি করে এডিট করছি জানো, রাত্রি বাজে পৌনে নটা, কারণ আমার শরীরটা সকাল থেকে আজকে খুব খারাপ। মানে যে ভ্লগটা করেছি সেই ভ্লগটা দিনে না, আরেকটা দিনে যে ভ্লগ করছি পরের দিনে, সেই দিনে আমার শরীরটা খুব খারাপ হয়েছে। আজকে ভিডিও ছাড়ার ছাড়তে পারবো না ঠিক করেছিলাম, কিন্তু অনেক রাত্রি করে ভিডিওটা ছাড়ছি। তো যাই হোক, তো প্রাপ্তির জন্য এখন আমি ডিমের অমলেট করছি, কেননা প্রাপ্তি ডিম সেদ্ধ খায় না, তো এরকমভাবে ডিম সেদ্ধ করে ভেজে নিলেও খায় না, ওর একটা গন্ধ লাগে, তো সেই জন্য ডিমের অমলেট ও খাবে। তো ও আমাকে বলেছিল ধনে পাতা বাটা দিয়েই খাবে, শুধু বেগুন ভাজা দিয়ে ধনে পাতা ধনে পাতা বাটা দিয়ে। তো আমি বললাম না, তোকে ডিমটাও খেতে হবে, অমলেটটাও খেতে হবে, কিছুই প্রোটিন খায় না, মাংস খাবে না, মাছ খাবে না, ডিম খাবে না, তো প্রোটিনটা কীভাবে ওর শরীরের মধ্যে যাবে বলতে পারো? তো যাই হোক, ওকে খাওয়াবো, আর আমাকেই তো খাইয়ে দিতে হয়। আমার দুই মেয়ে এখনও পর্যন্ত নিজের হাতে খেতে চায় না, মায়ের হাতে যে কী স্বাদ আছে, কী জাদু আছে ভগবান জানে। এক থালায় দুই বোনের ভাত নিই, দুইজনে কে খাইয়ে দিই, গপ গপ করে খেয়ে নেয়, আর নিজের হাতে খেলে কত যে নষ্ট করবে তার নাই ঠিক। তো দেখো কথা বলতে বলতে ডিম কষাটা হয়ে গেল। এবার চলো রান্নাটা শেষ করে গ্যাসটা মুছে নেব। তারপরে দেখো ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। Priti কে বললাম Priti একটু ভিডিওটা করবি, আমার তো স্ট্যান্ড নেই, অনেক কষ্ট করে ভিডিওগুলো করি জানো তো, স্ট্যান্ড নেই বলে হাতে নিয়ে এক নম্বর করি। আর যখন ঘর ফর ঝাড় দিই তখন নিচে বোতলে বোতলেতেই যে দেখো এখন যেমন বোতলের পাশে স্ট্যান্ড করেছি, মানে বোতলটা রেখেছি, বোতলের গায়ে হেলান দিয়ে আমি ফোনটাকে রেখে করেছি, Priti জাস্ট ওইটুকুনি করে দিয়ে গেছে। তো যাই হোক ঘরগুলো ঝাড় দিয়ে ঘর মুছে দেবো, কেননা প্রথম দুদিন আমি ঘর মুছিনি, আজকে তোমাকে ঘর মুছতে হবে, পরে দুদিন ঘর মুছবো, বৃহস্পতিবার, আজকে হচ্ছে শুক্রবার।
ঘর না মুছলে না পায়ের তলাগুলো একদম কালো হয়ে যায় জানো না, কেননা রাস্তার ধারে বাড়ি, বুঝতেই পারছো ধুলো বালি সব থেকে বেশি আসে, তো সেই জন্য। তো দেখো আমার মোটামুটি ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, এবার ঘরটা মুছবো। জামা কাপড় যেরকম লাট আছে থাক, কেননা একবারে পেশা নিতে পারি না, কোমর গেছে মটমট করছে আমার এই নিচু হয়ে। জামা কাপড় দুপুরের দিকে বা বিকালের দিকে ভাঁজ করবো, এখন আর পারবো না। তো চলো কাজগুলো শেষ করে স্নানটা করে আসবো। রান্নাঘরে রেখেছি, যাও। তো Priti এখন যাচ্ছে সিনেমা। মেয়ে আমার বড় হয়ে গেল গো, চোদ্দোই ফেব্রুয়ারি আজকে, তাই না Priti? কার সাথে সিনেমা দেখতে যাচ্ছিস? হ্যাঁ, মাকে তো বলছে বান্ধবীর সাথে, এবার জানি না, ছুপা রুস্তাম তো একটু মুখে কম বলে, কাজে বেশি করে মেয়েটা আমার, বুঝলে তো। ড্রেস দিয়েছে দেখো না, মাঞ্জা মেরেছে দেখো না। এখন যাচ্ছে বন্ধুর লগে সিনেমা দেখতে, বান্ধবীর লগে, আমাকে বলেছে বান্ধবী, তো জানি না বান্ধবী না বন্ধু। ফেব্রুয়ারি Priti চললো ValentinesDay পালন করতে, কার সাথে ভগবান জানে। গোপন গোপন সব কিছু গোপন করতে শিখে গেছে মেয়েটা গো। স্কুল জীবনে গোপন করতো না, কলেজ জীবনে এসে মেয়েটা বড়ই হয়ে গেল আমার। সিক্রেট মাকেও বলা যাবে না, তাই না Priti? তোমরা গেস করো বন্ধুরা, সত্যি করে ValentinesDay উপলক্ষে বন্ধুর সাথে যাচ্ছে না বান্ধবীর সাথে যাচ্ছে? আমাকে ভিডিও কল করবি, হ্যাঁ, যার সাথে যাবি সিনেমা দেখতে, সিনেমা হলে গিয়ে আমাকে একটা ভিডিও কল করবি, আমি করবো, ঠিক আছে, ধরবি হ্যাঁ ভিডিও কলটা, আমি দেখবো তুই কার সাথে সিনেমা দেখছিস, পাশে কে আছে আমাকে দেখাবি, নাহলে হবে না বলো বন্ধুরা। যাই হোক, এখন শো দেখতে যাচ্ছে, বান্ধবীর সাথে যাচ্ছে। আমি এতক্ষণ ইয়ার্কি মারছিলাম তোমাদের সাথে, অত সাহস নেই বয়ফ্রেন্ড।
সাহসের বাবা, প্রেম করলে তার জন্য সাহসের কিসের দরকার?
ইমা বলছে সাহস, ইমা বলছে সাহস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলে সাহস নেই, প্রেম করলে করবো,
প্রেম করলে সাহস আছে, তুই চলে যাবি বন্ধুর সাথে।
আমি বলেই যাবো।
দেখো দেখো এই ঘরটার অবস্থা কি করেছে আমার, দেখো এই দেখো সব জামা কাপড় এখানে নিয়ে এসে রেখেছিলাম ভাঁজ করবো বলে, সব ফেলে দিয়েছে। আরে নে তো কটার শো?
পাঁচটা কুড়ি
পাঁচটা কুড়ি, এখন এখানে চারটে পঁচিশ বাজে।
ক্যাব বুক করবো, ক্যাব বুক করবো।
কি করবি Priti? আমার কাছে টাকা নেই, বিশ্বাস কর।
মা আজকে মেট্রো চলছে না, আমাকে যেতে হবে বাসে।
তুই তো বলেছিলিস বাসে যাবি, বাড়ি সে বাসে অটোতে ষাট টাকা ষাট টাকা,
সে তো নর্মাল কলেজ মা, এখন আমি কি করে ওগুলো করে মিনিমাম পনেরোশো হাজার তো আমার এমনিই লাগবে।
তো কত টাকা দিতে লাগবে Priti তোকে আমার? তুই এগোতে পারিস, তুই এগোতে পারিস, রাস্তা দেখতে পারিস, আমার কাছে কোনো টাকা পয়সা নেই, তুই আয় দুক্কা দুক্কা করে সিনেমা দেখতে যাই ক্যাবে করে, ভাগ এখান থেকে, আমি কোনো টাকা পয়সা দিতে পারবো না তোকে। চিন্তা করো, ক্যাবে করে নাকি সিনেমা যাবে মেয়ে আমার।
এটা এটা এই কথাটা।
যদি বাবার কাছে যায় না মা,
বাবা ভ্লগ দেখেই না, কোনোদিনও ভ্লগ দেখে না।
না তোমার মুখ থেকে যদি এটা বাবার কানে ভুলেও পৌঁছায়,
ওমা টাকা নিতে হবে বাবাকে, আমাকে হিসাব দিতে হবে না? বাবা তো আমাকে টাকাটা দেবে।
তোমাকে আমি দিয়ে দেবো, তোমাকে আমি আমার যাতায়াতের থেকে ভাড়া দিয়ে দেবো। তুমি তো বাবাকে বললো যে আমি ক্যাবে গেছিলাম, আমি হাত জোর করছি না, পারছি না আমি ওই একটা মানুষকে সব বিষয়ে টেনে এনে বাবা।
বাবাকে এত ভয় পাস যখন? না মানুষটাকে তো, আমাকে তো আমার টাকাটা নিতে হবে বাবার কাছ থেকে।
আমি তোমাকে দিয়ে দেবো বলছি তো বাবা।
না না বিশ্বাস নেই, আমি তো বলবোই কত টাকা দিয়েছি সেটা বলবো না।
মা আমি
এবার বাবা যদি জিজ্ঞেস করে কিসে কী খরচ করেছে সেটার হিসাব তো
আমি এসে বলে দাও প্লিজ মা, তুমি উবারের ইয়েটা শুধু বলো না, আর আর যাই করো উবারেরটা শুধু বলো না মা।
ওইসব বললে হবে না বন্ধুরা।
উবারেরটা বললে না আমার মাথা বাবা মেরে শেষ করে দেবে।
কোনোদিন গায়ে হাত দিয়েছে তোর বাবা?
হ্যাঁ একবার হেভি পাগলামো করেছিলাম কোভিডের টাইমে, জুতো ছুঁড়ে মেরেছে, তার মধ্যে আমার পাগলামো চিরকালীন নামে বন্ধ হয়ে গেছে।
কবে? কিছু করে যাচ্ছে, এখনও বেরোতে পারলো না। আমার কাছ থেকে বন্ধুরা তোমরা কিন্তু সাক্ষী রইলে, পনেরোশো টাকা নিয়ে গেল, ঠিক আছে মেয়ে আমার। আর এখানে দেখো, এই একটা আঙুর খেয়ে যা। এই ব্যাগটা নিয়ে যাচ্ছে, এই ব্যাগটা ওকে বান্ধবী গিফট করেছিল। চলো আমি কয়েকটা আঙুর খাই, প্রাপ্তিকে আঙুর দিয়েছি, দেখি প্রাপ্তিকে আরও কয়েকটা আঙুর দিয়ে আসি। টাকা পয়সা খুব সাবধান বলে দিলাম। ভিডিও কল করবি, দেখবো আমি কার সাথে আছিস তুই।
কিসের জন্য?
সৎ সাহস থাকলে ভিডিও কল করবি।
নেই
হুম,
নেই আমার পয়সা।
তাহলে বাবাকে করবি।
ওরে বাবা রে মা গো, আমার চোখটা যদি ঝলসে গেছে না তোমার এই ফ্ল্যাশ লাইটে,
কেন চোখ আবার ঝলসে যায় নাকি ফ্ল্যাশ লাইটে? আর কত দেরি করবি Priti, নাচবি পরে, আর কত দেরি করবি?
দেখতে তো তোকে Priti সুন্দরী, তুই শুধু একটু মোটাটা,
ওটাই বয়সে হবে না, দেরি আছে হতে। চাকরি বাকরি পেলে একটু শ্রী ফিরবে।
ওটাই তো আমার নেই কপালে লেখা।
চাকরি নেই বাড়ি থেকে বেরিয়ে যাবি তুই, রাস্তা দেখতে পারিস। এত এত পড়াশোনা করাচ্ছি ইয়ার্কি মারার জন্য তোমাকে। চাকরি বাকরি করবে না, ঘরে বসে ভ্যানটা বাজবে আমার মতো।
ক্যামেরাতে আমার মুখটা তো লাগছে না, ইয়ে হচ্ছে
নে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, নে বেরো এবার, বেরো দুঃখা দুঃখা করে। আমার নাম কি? হ্যাঁ এই সিনেমার নাম কি বল Priti?
কি চম্পা চামেলি সনম তেরি কসম,
সিনেমার নাম কি বল না। সনম তেরি কসম।
সনম তেরি কসম।
ভেঙালো দেখো আমাকে। ক্যাব আসছে?
না আমার বুক করিনি।
এখনো বুক করিস নি?
কখন বুক করবি, কখন যাবি, কতক্ষণ লাগে যেতে? আমাকে গিয়ে পৌঁছে ফোন করে দিবি, বাবাকে ফোন করে দে যে বাবা আমি মায়ের থেকে এত টাকা নিয়ে গেলাম, বলে দে বাবাকে। লাইভ লোকেশন পাঠাবি Priti,
নিয়েছি,
নিয়ে বেরো, আয় আয়, দুক্কা দুক্কা করে।
বাজে লাগছে।
না ভালো লাগছে, লাইভ লোকেশন পাঠাবি বলে দিলাম, বোন বলে দিয়েছে ওটা, বোনের কথা মানবি। আমারও দিব্যি রইলো, লাইভ লোকেশন পাঠিয়ে দিবি। দুক্কা দুক্কা পৌঁছে ফোন করবি। এখন বাজে সন্ধে সাতটা বাজেনি, পৌনে সাতটা বাজে। প্রাপ্তিকে নিয়ে যাচ্ছি নাচের স্কুলে। আজকে ফার্স্ট নাচের স্কুলে যাচ্ছে। সেই করোনার সময় কুড়িতে শিখতো, তারপর করোনা চলে এসেছিলো বলে ছাড়িয়ে দেওয়া হয়েছিলো। পঁচিশ পড়ে গেল, প্রায় একুশ বাইশ তেইশ চব্বিশ, চার বছর বাদে আবার নাচের স্কুলে দেওয়া হয়েছে ওকে। ওই হবে হবে করবো করবো করে আর দেওয়া হচ্ছিলো না। তো অনেক দিন অনেক বছর বাদে নাচের স্কুলে যাচ্ছে প্রাপ্তি, অন্য নাচের স্কুলে, সেই নাচের স্কুলে না, অন্য নাচের স্কুলে। তো চলো যাই দেখি, লাইটগুলো অফ করবো। হুম বাহ হুম গেল কে জানো, এটা কেটে দেবো। তো যাই হোক, নাচের স্কুলে যাই, কথা বলি, কি বৃত্তান্ত সব শুনি, কি শিখবে, ক্লাসিক্যাল না সেমি ক্লাসিক্যাল, ক্লাসিক্যাল উচ্চারণটা আটকে গেছিলো না ওয়েস্টার্ন কি শিখবে দেখা যাক। ও তো বলছে সেমি ক্লাসিক্যাল শিখবে, তো শেখায় কি না সেটা হচ্ছে বড় কথা, দেখতে হবে গিয়ে। তো চলো এখন রওনা দিই। আমি যাচ্ছি, আমার হাজব্যান্ড যাচ্ছে। প্রথম দিন গিয়ে বসতে হবে কি না দেখতে হবে, না চলে আসবো, তারপর আবার পরে যাব, দেখা যাক। চলো গেছি।
দেখো, টিউ টিউ নাচ বলে না এটাকে।
ওই দেখো নাচ শুরু হয়ে গেছে ঘরে এসে। প্রথম না, এগুলোকে মুদ্রা বলে, ক্লাসিক্যালটাই আগে শেখাচ্ছে, কেননা ক্লাসিক্যাল না জানলে কিছুই হয় না নাচে। তো প্রথম দিন একটু অসুবিধা হচ্ছিলো, কেন তো ক্লাসিক্যাল জানে না, এমনি নাচ দেখে তুলতে পারে তোমরা জানো, তো ক্লাসিক্যালটা মেন দরকার।
হ্যাঁ, লেবু বেশি দিয়েছে
তো আমরা নিয়ে এসেছি এখন এই যে আলু কাবলি, এখন আলু কাবলি খাবো।
বন্ধুরা, লেবুর কি স্বাদ,
প্রথম দিন নেচে কেমন লাগলো ওই জানে, ভালো, অনেকে শেখে, বেশ ভালো লাগে, গান টান চলে তো আমারই ভালো ভালো লাগছিলো, বেশ মনটা ভালো হচ্ছিলো।
ঝাল দিয়েছে।
আমি প্রাপ্তিকে বললাম আমি বসে থাকবো, না তুমি বসবে না, আজকে বসে থাকতে পারবে কিন্তু অন্যদিন তুমি বসবে না। অবশ্য অতক্ষণ বসে থাকতে বিরক্ত লাগে ভাবছিলাম, কিন্তু না গো আমার তো বেশ ভালো লেগেছে, গান চলছে, স্যার শেখাচ্ছে, নানা ধরনের জিনিস দেখতে পাচ্ছি। আর সব থেকে বড় কথা আমার বাচ্চাদের সাথে থাকতে থাকতে বেশি ভালো লাগে। আর বাচ্চাদের মানে পরিবেশটা না আমাকে বেশি আনন্দ দেয় ওদের সাথে থাকলে। এক একটা বাচ্চা এক এক রকম রগড় করছে, এগুলো দেখতে বেশ ভালো লাগছিলো।
তো যাই হোক, প্রাপ্তি আজকে প্রথম দিন তো অত কিছু শিখতে পারেনি, আস্তে আস্তে স্যার বললো কিছু চাপ দেবেন না, ও নিজের থেকেই তৈরি হয়ে যাবে, আমি তৈরি করে দেবো, ওর প্র্যাকটিস করার কিছু দরকার নেই, যেগুলো লয় ঠয় ছন্দ হাতের মুদ্রা ফুদ্রা দেখিয়েছে সেগুলোকে মাথায় রাখুক, নিজের মতো করে আস্তে আস্তে শিখে দেবে, এটা স্বাভাবিক ব্যাপার। আর এদের ক্যাপাসিটিটা বেশি থাকে ধরার, আমাদের ধরার ক্ষমতার থেকে এদের ক্যাপাসিটিটা বেশি থাকে, এটা তো সবাই জানে, তাই না? মাটি বাচ্চা হচ্ছে মাটির ডালা, আর অবশ্য এখন বাচ্চা নেই, বড় হচ্ছে, সেভেন ওঠে। অনেক দিন আগেই ইচ্ছা ছিল, কিন্তু গড়িমসি গড়িমসি করে হচ্ছিল না। কোনো কিছু সময় না হলে হয় না, এটাই হচ্ছে মেন কথা, কোনো কিছু সময় না হলে হয় না। এখন সময় এসছে, এখন দিয়েছি, চলুক দেখি কতদিন চালাতে পারি, ও বা কতদিন চালাতে পারে। যাই হোক, এখন আলু কাবলি নিয়ে এসছে একটুখানি, অনেকদিন বাদে একটু আলু কাবলি খাই, পরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো এমন ঝাল দিয়েছে আলু কাবলিতে, প্রাপ্তির যা তা অবস্থা হয়ে গেছে।
আমি
প্রাপ্তি কেন আমারও
আমি টু এক্স স্পাইসি কোরিয়ান নুডলসও খেয়েছিলাম, কিন্তু এটা আমার মনে হচ্ছে জলদ্বীপের সমান। আমি জলদ্বীপ খাই, বাট মনে হচ্ছে সমান, পুরো পুরো চোখ থেকে হড়হড় করে জল বেরোচ্ছে।
ভাই আমারই ঝাল লাগছে, ও কত জন্মের রাগ মেটালো কে জানে, এত ঝাল কে দেয় আলু কাবলিতে।
ফার্স্টে ফার্স্টে কিছু পারলাম না, কি বলো জল খেলাম হচ্ছে না, বরফ দিয়ে পুরো মুখে ঢাললাম দু তিনটে।
আমিও বরফ খেলাম, এত ঝাল।
তারপরে তারপরে হচ্ছে না, তারপরে খেলাম হচ্ছে চিজের স্লাইস আনলাম না, তারপরে আইসক্রিম নিতে গিয়েছিল, আইসক্রিম নেই, তারপরে চিজের স্লাইস আনলাম, চিজের স্লাইস আনলাম না, তারপরে দুধের পাউডার এখন খাচ্ছি।
কুলকুচি করলাম, কুলকুচি করলি বল, তাও ঝাল যাচ্ছে না, মানে কত ঝাল দিয়েছে, অনেকখানি উঠিয়ে দিয়েছে, আর খেতে পারছি না আমি আর।
হ্যাঁ, আর কি
প্রাপ্তি প্রাপ্তিকে বারণ করলাম খাস না,
কি জঘন্য অবস্থা,
বাবা সত্যি কে এত ঝাল দেয় রে ভাই, যত রাগ মিটিয়ে নিয়েছে নাকি ও আমার সঙ্গে, কত জন্মে রাগ ছিল।
গলা পুরো বসে গেছে, সরি, বাট খুব বাজে অবস্থা দাঁড়িয়ে হাতে মুখে, কিন্তু আর পাচ্ছি না।
এটা আর খাস না, এটা আর খাস না, শরীরে রেখে এটা থাকলে লোভ লাগবে, পরে খেতে ইচ্ছা করবে, সরিয়ে দেওয়া সরিয়ে দেওয়া। দেখো আলু কাবলি খেয়ে প্রাপ্তি কি যা তা অবস্থা হয়ে গেল।
টাটা।
এখন বাজে রাত্রির বারোটা না সাড়ে বারোটা বোধ হয়, না একটা, আমি ঘড়ি কি দেখিনি, এই ঘড়িটা কবে থেকে বন্ধ। তো যাই হোক, আজকে আমার কোমরটা খুব ব্যথা হয়েছে গো, অনেক কাজ করেছি তো সকাল থেকে, পরিশ্রান্ত আজকে আমি, খুবই পরিশ্রান্ত। তো কোমরে ব্যথা করছে, একটু শোবো যে তাড়াতাড়ি সেটাও শুতে পারছি না, কেননা এখন একটু আওয়াজটা কম, এখন একটু ভিডিওটা এডিট করতে আমার সুবিধা হবে, সেই জন্য শুচ্ছি না। কালকে শনিবার, কালকে দেরি করে উঠবো আমি, দেখো না কালকে দুজনেই আসবে, লিপিও আসবে, শিবানী দিদিও আসবে। শিবানী দিদি চার দিন ধরে লাগাতার কামাই করলো, দাঁত উঠিয়েছে, কিছু করার নেই, দাঁতের জন্য ছুটি নিয়েছে একসঙ্গে, একসঙ্গে ছুটি নিয়ে নিলেই হয়ে যায় প্রবলেম, তখন কাজ তো বেশি করতে পারি না, আর ভীষণ কোমরে পেন হয়, কোমর মটমট করছে, হেলান দিয়ে দিয়েছি। এই হচ্ছে ব্যাপার, ঘটনা। আজকে দিনটা এইভাবেই কেটে গেল। আসছে কাল আবার একটা নতুন দিন, নতুনভাবে শুরু হবে। এইভাবে জীবনের দিনগুলো পার করে দিচ্ছি তোমাদের সাথে থেকে। ভালো লাগে বেশ, ব্লগগুলো করি, পুরোনো ব্লগ দেখি, মনটা ভালো লাগে, পুরোনো স্মৃতিগুলো ভেসে ওঠে মনের মধ্যে। চলছে এই করে জীবন। তোমাদের কেমন চলছে সেটাও তোমরা জানিও, ঠিক আছে? ওই তোমরা যেটুকুনি নাম নিতে বলেছো ব্যাস, তারপর আর কোনো কমেন্ট করো না, দেখেছো? তোমরাও কীরকম আমাকে সেরকমভাবে ভালোই বাসো না। শুধু নাম নেওয়ার সময় আন্টি নাম নেও, আন্টি এই নাম নাও, আন্টি ওই নাম নাও সবাই বললে, এখন আর কেউ ফোন ফোন করো না বলছে, কেউ কমেন্ট করো না সেরকম, এক দুজন ছাড়া। আজকে তো কোনো কমেন্টই আসেনি, একটা কমেন্ট এসছে, আমার সাথেই হয় এরকম। ঠিক আছে, যার যার মনের ব্যাপার, তোমাদের ইচ্ছে হলে করো, না ইচ্ছে হলে করো না, জোরজবস্তি নেই। তো চলো আজকের মতো গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসছি কাল আবার একটা নতুন ব্লগ নিয়ে আসবো, ঠিক আছে? আর সাবস্ক্রাইব করতে ভুলো না যারা নতুন দেখছো, যারা সাবস্ক্রাইব করেছো তাদের তো অনেক অনেক ধন্যবাদ, আর যারা নতুন তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেও। তো চলো আজকের মতো টাটা।